নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে সিনেমাটা নিয়ে কথা হবে সিনেমাটার নাম হচ্ছে samaj ke bodle dau (সমাজকে বদলে দাও) এই সিনেমাটা নিয়ে কথা হবে। সিনেমাটা রিলিজ করেছিল দু হাজার দুই সালে। ছবিটার পরিচালক হিসেবে কাজ করেছিলেন কাজী হায়াৎ এবং ছবিতে অভিনয় করেছিলেন মান্না, শাবনূর, শাহীন আলম, ময়ূরী সহ আর অনেকে। তো এই সিনেমাটা নিয়ে এখন স্পেশালি আলোচনা হবে, সিনেমাটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, সিনেমার কোন কোন বিষয়গুলো আমার ভালো লেগেছে, কোন কোন বিষয়গুলো ভালো লাগেনি, সিনেমাটা অ্যাকচুয়ালি আমার কেমন লেগেছে, সে পুরো বিষয় নিয়ে ডিটেলস আলোচনা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো এখন কথা হবে স্পেশালি সিনেমাটা নিয়ে, যেটার নাম হচ্ছে samaj ke bodle dau (সমাজ কে বদলে দাও), যেটা দুই হাজার দুই সালের সিনেমা। তো এই সিনেমাটা অ্যাকচুয়ালিতে লাগলো কেমন এবং সিনেমার গল্পটা কেমন, সিনেমাটা কোন কোন জিনিসগুলো ভালো লেগেছে সেই বিষয় নিয়ে তো পুরো ডিটেলস আলোচনা অবশ্যই করব। তার আগে দেখে নেবো এই সিনেমার পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কাজ করেছে তাদের বিষয়ে আগে দেখবো এবং তারপরে নিয়ে সিনেমাটার বিষয়ে ডিটেলস আলোচনায় যাবো। তো সিনেমাটার পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে কাজী হায়াৎ। ছবিটার কাহিনী লিখেছেন হচ্ছে ডিপজল। ছবিটার চিত্রনাট্যের কাজ করেছেন হচ্ছে কাজী হায়াৎ। ছবিটার সংলাপের কাজ করেছেন হচ্ছে কাজী হায়াৎ। ছবিটার সঙ্গীত পরিচালক ছবিটার সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে আহমেদ ইমতিয়াজ বুলবুল এবং ছবিটার গীতিকার হিসেবে কাজ করেছেন হচ্ছে কবির বকুল এবং ছবিটার প্রযোজনা সংস্থা হিসেবে কাজ করেছেন দৃষ্টি কথাচিত্র এবং ছবিতে অভিনয় করেছেন মান্না, শাবনূর, শাহীন আলম, ময়ূরী, রাজ্জাক, ডিপজল, মিজু আহমেদ এবং মিশা সওদাগর। তো এই সিনেমাটা আমরা যেটা দেখতে পাই যে আর কি মান্নার যে ক্যারেক্টারটা, সে খুব সহজ সরল শান্ত ভদ্র একজন মানুষ, বাট সে কখনোই কোনো ঝামেলা বা ঝঞ্ঝাটে জড়াতে চায় না। তাই তার আশেপাশে হওয়া বিভিন্ন রকম মানে বাজে কাজকর্ম দেখলেও সে সেদিকে খুব একটা নজর দেয় না। কিন্তু তার পরিস্থিতি এতটাই খারাপ হয়ে যায় যে তার বাবা মাকে তার চোখের সামনে খুন হতে দেখে এবং সেও তখন একটা সন্ত্রাসবাদীতে পরিণত হয়। বাট সে চায় যে সমাজকে, সমাজের মানুষকে সে নিজে হাতে না বাঁচিয়ে সমাজের মানুষজন এক একটা ভিলেনের প্রতি সবাই এগুলো সে রুখে দাঁড়ায়। এইভাবেই সে সমাজটাকে পরিবর্তন করার চেষ্টা করে, যে সমাজকে বদলায়। ছবিটা প্রচণ্ড একটা অ্যাকশন ফিল্ম ছবি। ছবিতে অ্যাকশনগুলো ভালো, ছবির সংলাপগুলো বেশ ভালোভাবে গড়ে ওঠে। ছবিতে মান্নার পারফরমেন্স দেখার মতো ছিল এবং অবশ্যই রাজ্জাকের সাথে মান্নার যে বাবা ছেলের কেমিস্ট্রি সেটাও কিন্তু ভালোভাবে ওয়ার্ক করেছে। তো আমার কাছে সিনেমাটা কিন্তু বেশ ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে সিনেমাটা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।